আমার বরখলার অবস্থাহান হবা আছিল। আমি ফাইনাল ডিলিমিটেশন চাহিলাংতাই বিহারা পার্ট 4-র বরা পারানি বরখলাত, শ্রীধরপুর গাগরাপাড়ার বরানি, সালচাপাড়ার বরানি, মেইন এহানি আছিলতা, দুপুর কতগো স্প্লিন্টার কতগো গর গেছিল উগিরে বরা পারানি, এহান আছিলতা। কিন্তু এহান ওপের সংখ্যাগরিষ্ঠ দল উতার আহিত পড়িল। তানু নুঙেই না পেলা, আমার মানু নিয়ামে এহান নুঙেই না পেলা। মানু তো হান হিংসা করতাইহান হাই, এহান নুঙেই না পেলাহান একদম খাটাংহান, হাবিও নিজরে প্রতিষ্ঠিত করানি মনিতারা হানতে। কিন্তু আমার মহাসভায় এহান নুঙেই না পেলা ডাঙর কথাহান। এহান মহাসভায় নুঙেই না পেলা। ইয়া মহাসভার সেক্রেটারি জেনারেলগই কাছাড়র পত্র পত্রিকাত দাবি করিল যে শ্রীধরপুর, সরি, সেউতু জিপিগো যেগো, আমার বারোপুয়া বুলিয়ার উবারার জিপিগো, বিক্রমপুরর। ওগো যেগো বরখলাত বরাদেসিগা, ওগোরে সেংকরে কাটিগড়াত আনে দেই বুলিয়া মহাসভার দাবিহান করিলা। অইলেহান বাগেদেই এহান মহাসভার দাবিহান। কাদার উপেই আমার সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীহানে এহান নুঙেই না পেলা হানতে, লগে লগে আবার মহাসভায় এহান নুঙেই না পেলা। ওগো বাগেদেই বুলিয়া কিহান আলোচনা করলা মাতে নারলু মহাসভার গিরিগিথানিয়ে, তানু কিহান সিদ্ধান্ত নিলাগা। গিয়া সেউতু জিপি অর্থাৎ বরখলাত্ত সেংকরে গিয়া আগেকার সাদে ইয়ত বরাদিগা, কাটিগড়াত বরাদিগা দাবি করলা হানতে। ইলেকশন কমিশনে ওহানতে তা করে রোল ব্যাক করে নাও পারলো, কিন্তু ওপের যে সংখ্যাগরিষ্ঠ ওহানরে প্রাধান্য দেনাকা বুলিয়া আরাক অল্টারনেটিভ আরাক অর্থ করে যায় কিহান। এহান তো ওগো তো আছেন বৌহান। আসলে বৌ এহান আছে তা ওপের সংখ্যাগরিষ্ঠ দল উতাই তানুর প্রাধান্যহান পানাকা বুলিয়া। তানু ডমিনেট করে পারানিকা বুলিয়া বৌহান আছে। এহানরে কিহাদি ইলেকশন কমিশনে করিল, গিয়া ওরা পলারবন জিপিগরে আইয়া বদরপুরে ইয়ত বরখলাত বরা দিয়া বারো ডেমোগ্রাফি বারো খানি চেঞ্জ করিল। এ ক্ষতিহান মহাসভায় যে সমাজহানর যে গাদ্দারি করলাহান, এহান আমি 50-60 বছর রোল ব্যাক করে পারতাঙাই কোনো যেন যুব পরিষদ হংকরলাহান, তত হংকরে পারেছে বহুত, মি যুব পরিষদ বুলুরি, আইবিএমরে মি ধন্যবাদ দিতৌ, তানু বহুত বরখলাত সংখ্যাহান বাড়াইলা। তথাপিও মহাসভায় যদি এহান না করলাইস তাতে, কিন্তু ও পলারবন জিপিও না হমিলইস, বারো এ মাতলো হেন যদি না বরিল, কিন্তু আইবি, আমার বরখলার তা জবর অবস্থান আর তো হবাইলইস। ওহান মহাসভায় পণ্ড লাগিল। তানু কিসাদে ধরনর চিন্তা মহাসভার আছে, তানুই জানি। তানু কিহান মহাসভায় বইয়া কিহান লেপ করলা, গিয়া থক যান হঙসেনর বাগেদেই বুলিয়া ডিমান্ড করলা। বরখলা যে সংখ্যাগরিষ্ঠ অইলাগা, এগরে বাগেদেই, অর্থাৎ আহিলতা ওগো থাইলে, ওহান অইলে, ন্যাশনাল পার্টিত আমার মানু হয় দাবিদার, টিকেটর দাবিদার অনার সম্ভাবনা আহিল ওহানরে বাগে দিলা। এহান মোর আহিগত এহান জ্বলজ্বলে থাইল। পরে এহান মি লিখিয়াই থইয়া আইতৌ ওহান রেজিস্ট্রেশন করে। এহান লেরিকহান একান লিখিয়া থইয়া আইতৌ ওহান মোর সে বাঙ্গিরি থাইল।
বারো এখন আরাক যেগো আমার সংখ্যাগরিষ্ঠ আমার সমাজ আছে পাথারকান্দি এলএসি। যেগরে আইবিএমর দাবিহান আহিলতা, ওবাকা নাংহান যেহেতু সাউথ করিমগঞ্জ দেছিলা হানতে প্রিলিম রিপোর্টহানাত। যদি নাংহান চেঞ্জ করানি লাগের, আইবিএমত্ত দেহিলা তাই, আমি আইবিএমর লগ ধরেছিলু, আমি আইবিএমর কথাহান মাতুরিতা গিরিগিথানি, মি তানুর লগে কালীপ্রসাদ দর্শন লগ ধরেছিলু, সাহিত্য সভায় তানুর লগে লগ ধরেছিলা, আরো মাতুরিতা, সাহিত্য সভার তাই এপেইত নেই অসি, মি কালীপ্রসাদ দর্শন তরফেত্ত মাতুরিতা, মি লগ ধরেছিলু তানুর। যুবক তারে মুঙে তার লগ ধরেছিলু মাতুরিতা। যদি নাংহান পরিবর্তন করানি লাগে, তাহলে তো প্রতাপগড় নাংহান থানা লাগতই, কনস্টিটিউয়েন্সির নাংহান। যদি চেঞ্জ অর, চেঞ্জ না করলে তুমি পাথারকান্দি থাক, আপত্তি নেই। If not Patharkandi, যদি চেঞ্জ করে মনে, তাহলে it should be Pratapgarh. কারণ ওপেই আইবিএমে ধরেছিলা হিস্ট্রিহান কিহান, ওপেই হিস্ট্রিহান আগো, North East Historical Society-র মেম্বার আগো, ব্রজগোপাল সিংহর হিস্ট্রিহান আছে, লেরিক আহান। ওহাত্ত আহিলাইতা যে হিঙ্গালা প্রতাপগড়ে কিসাদে লগ লাগিয়া ভারত পাকিস্তান সেপারেশনর সময় কিসাদে এ এরিয়াগো, পাথারকান্দি এরিয়াগো, প্রতাপগড় এরিয়াগো, হিঙ্গালার কিসাদে পাকিস্তানর ইনক্লুড অনাহানর কিসাদে এতা আটকাছি, কিসাদে মাইর করে এগো জিংতা করেছি। এতা হিস্ট্রিহান উপে হাতা। উপিত্ত ওহানর আনিয়া, ওহাত্ত হাবি উদ্ধৃতি দরিয়া, এগো এরিয়াগত আছিল উপিত আনহিলাতা, এগো থইল ইনটেক্ট থ পারহিলাতা পূর্ব পাকিস্তান না গিয়া উতাল তাই প্রতাপগড় মানু কুনতা হিঙ্গালা বারো প্রতাপগড়র মানু এতা। হানতে যদি নাং পরিবর্তন করানি লাগে তাহলে প্রতাপগড়। হানতে প্রতাপগড় ও মানুতা এপেই এবাকা সংখ্যাগরিষ্ঠ না অসি। হানতে এতারেতে ও হিঙ্গালার প্রতাপগড় মানে দুই বেইবুনির সাদে দুহান এরিয়া একদম এত শক্তিশালী এরিয়া কি আমার সমাজে। এগিরে দ্বিভাগ করিলেতে এ সমাজ আমারতা অ্যাসেম্বলিত আমার রিপ্রেজেন্টেশন সুপ নেই, জিরো। রিপ্রেজেন্টেশন অ্যাসেম্বলিত জিরো, উতারে এতারে খেই করে দিলেতে না অইতই। এতে তারে তিল করে দেই বুলে আমি চাহিলাংতা। দরগারবন জিপি যেগো রাতাবাড়ির, ওগরে পাথারকান্দিত বরা দেই। আগেকার প্রিলিমিনারি ডিমান্ড উহান খানি কতহান বরা দেছি, 1700, 1800 না 1900 ভোটার বরা দেছি এগোদে, পাথারকান্দিতে। প্রিলিমিনারি যেহান দাবি করেছিল, কিন্তু ফাইনালি গিয়া মানে দরগারবন জিপিগো বরা দেই। মহাসভায় উল্টা ডিমান্ডহান দিলাতা কিহান, রাতাবাড়ি জিপিত্ত যেতা পাথারকান্দিত আনেছি, উতারে সেংকরে বারো ফিরানি গিয়া রাতাবাড়ি। আমার মানু এতা তিলুইয়া, নিয়াম অইয়া, আমার মানু এতা টিকিট দাবি করে পেয়া, ন্যাশনাল পার্টির টিকিট দাবি করে, এমএলএ লুকুরহান মহাসভায় নামুনিতারহান না কিহান? এতা আমার সিনিয়র লিডার, হাবি সিনিয়র সিটিজেন, মহাসভার লিডার উতা হাবি সিনিয়র সিটিজেন। ডাঙর ডাঙর লিডার উতা হাবি all are one to all, হাবি সিনিয়র সিটিজেন। 60-র গজে গেছে বয়স আমার। তানুর মাথাত এহান। এহান জাত আহানরে গাদ্দারি করানিহান নাগইতা? Is it not betraying a community?
গিয়া অ্যাডজেসেন্ট দরগাবন্দ বেলে গিয়া তানু গিয়া শনবিলেত্ত গিয়া মানু বরাসিগা। কিয়া বুলতে এবাকাতে কিহান অইল, তানু করিলাহানে কিহান অইল, পাথারকান্দি যদিও বাকা আসি, আমার মানু বাকা আসি, কিন্তু উপরে যেতা সংখ্যাগরিষ্ঠ জাতহান, উতালো আমার ব্যবধান নিয়ামপারা ডাঙর করে দিলা। ব্যবধান, এবাকা আমার মানু টিকিট নাপেইতাই কোনোদিন। পাথারকান্দিত আমার মানু ভবিষ্যতে টিকিট দাবি করে নাপেইতই। আগে 8-10 হাজার ডিফারেন্স আহান আছিল, তা পেইলা কার্তিক সেনে পাসিল টিকিটহান। এবাকাতে ব্যবধান ডিফারেন্স এমন অয়া দিলা, আমার মানু দরগাবন্দ বইলে আমার মানু গিয়া কাদারু তালো প্রায় সমান সমান বিতালে যা। ওবিতে আমার মানু কোনো কোনো ইলেকশনে উপযুক্ত ক্যান্ডিডেট থাইলে দাবি করে টিকিট পাবার, ন্যাশনাল পার্টির টিকিট পা পারলাইস। এবাকাতে আমার মানু ন্যাশনাল পার্টির টিকিট পাথারকান্দিত না পেইতাই, এরে আজি মাতিলু। এহান মহাসভায় পুরা দরবারহান বন্ধ করে দিয়ে গেলাগা। ঔতারে যদি আমি লিডার করে বলি, আমার যুব সমাজ যদি আজি যদি এবাকাও যদি আতহানি উড়িয়া বইয়া থাইতারা, তাহলে সমাজহান একদম গুল্লাই গেল, হারপেইবা। আমার সমাজ এহান নাও থাইতই। শক্তিহান খালকরানি থক নেই, কিন্তু যে ধারাগো ধরেছে, যেতাই মুরুষিয়া চলিতারা, যে ধারাগো ধরেছে, এ সমাজ এহান নাও থাইতই। এতারে, এতাই সমাজর হিতে করতারা না বিপরীতে করতারা, তানুর হাতে আমরা উপেই গিয়া স্ক্রিনহাত স্পষ্ট লুকলিল। মি তো উপেই আসিলু হানতে, হিয়ারিংয়ে। পাথারকান্দির উপেইত গিয়া হিয়ারিংহান মি নিজত্ত IBM-র ইয়া টটরাসিলু, বারো কাছাড়র যেপেই আসিল, উপেইত গিয়া IBM-র গিয়া টটরাসিলু। দুইহান টটরাসিলু। আহান লিখে আহান আসিলু। আসু হানতে, মহাসভার হানতে তানুর ডিমান্ডহান তে চার্টার অফ ডিমান্ড তো লুকুলিল নাই কিহান, স্ক্রিন বোর্ডহানাত, অফিস মি হান দেহুরিহান। যে রাতাবাড়ির যেতা বিষ্ণুপ্রিয়া মণিপুরী পাথারকান্দিত বরাদেছে উতারে উরে যেগি পয়লাকার প্রিলিমিনারি দাবি করতে যেগি 1600-1700গো ভোটার হমাসি, 1700-1800 ভোটার পাথারকান্দিত হমাসি, উগিরে ফিরিয়া নিয়া দিগা। তা আমি দরগাবন্দ যদি মারলা গো, তানু মানে নাউসি তারা হমাসি ফিরিয়া নিয়া গো, তারা তো হুগি তো কুরাং দরগাবন্দ যদি IBM দাবি আনতে কুরাং ইয়া করতে এরা নিগেট করিলাতা। এহান। হানতে এবাকা এ সময়হানাত মি মাততৌ তাই। মি এবাকা ন মাততৌ, সিনিয়র সিটিজেন যেতা আমার সমাজহান চালিতারা, they are not spent force. তানুরাং যে সমাজর দিলতা নেই হান না মাততৌ। নিয়াম অভিজ্ঞ, এক্সপিরিয়েন্স মানু হাবি আসি, তানু সমাজর অ্যাডভাইজারি পদে তানু থা পারতারা। মহাসভা থাকি তানু অ্যাডভাইজারি কমিটি বডি আছে, থায়া দিয়ে কিতাও নেই। কিন্তু কর্ণধার স্টিয়ারিংগো যুব সমাজরাং দেই। স্টিয়ারিংগো যুব সমাজরাং দেই। সিনিয়র যেতা আসি, মি নিজেও সিনিয়র সিটিজেন আগো।
মোরাং যদি কোনো সমাজে দিলতা থাইল গেলে মি সমাজহান লিড করে দিয়া নাও পারতৌ মি। পাংলাকহান হয়তো কোনোহান করে পারতৌ, মি স্টিয়ারিং দিয়া নাও পারতৌ। বা আরতাও আছে তাই, তাহলে ক্ষতি করলা হানতে। দিলাহানি ক্ষতি করলা হানতে, আবার লেহিলু ক্ষতিহানি, গিরিগিথানি। এহানি কিন্তু মি লিখিয়া রেসিকে পয়সা করতে হারপাকা। তাহলে আরাক জেনারেশন নাই, হেতাল হংকরতারা হানতে। বারো গুরু আরাক আহান সিল করে ইতারাগা হানতে, সমাজে না তাহলে গাতিয়া থইলা জীবনে। কিশোর, মি এবাকা আর নডিল করি, আমারতা আরতাও আছি, প্যানেলিস্ট দিলই, মি এবাকা এপেই করলু।